এই নাবালিকা দেড় বছর ধরে এই এলাকাতেই থাকতেন বলে জানা যাচ্ছে। বাড়ির লোকজনের সঙ্গে কি কথা হয়েছে? আশপাশের প্রতিবেশীরা তারা কি এই নিয়ে কিছু বলছেন? কার বিরুদ্ধে সন্দেহ রয়েছে, কিছু কি তাদের তরফ থেকে বলা হচ্ছে পায়েল?
একদমই বিশাখা, তোমাকে যেটা জানাই, আমরা এই মুহূর্তে সেই নাবালিকার বাড়ির সামনে এসেছি এবং যেটা জানা যাচ্ছে এই বাড়িতে কিন্তু ভাড়া নয়, দীর্ঘদিন ধরে তারা এইখানেই থাকতেন। আমরা এলাকাবাসীদের সঙ্গে কথা বললাম, তারা জানাচ্ছেন যে যে নাবালিকার দেহ উদ্ধার হয়েছে সে একদম সহজ সরল একটা মেয়ে, সামান্য মায়ের সাথে কথা কাটাকাটি হয়েছিল, সেই কারণে বাড়ি থেকে সে বেরোয়। কিন্তু এলাকাবাসীরাও হতভম্ব হয়ে যাচ্ছে যে বাড়ি থেকে সামান্য দূরে গিয়ে কিভাবে এই নারকীয় ঘটনা ঘটলো। এই মুহূর্তে কিন্তু আমি একদম একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। বিশাখা, আমি দেখাবো তোমাকে যে প্রত্যেকেই কিন্তু এলাকাবাসী যারা রয়েছেন তারা প্রত্যেকেই হতভম্ব যে এই ঘটনা কিভাবে ঘটলো। আমি কথা বলবো এখানে দীর্ঘদিন ধরে রয়েছেন একজন স্থানীয় বাসিন্দার সঙ্গে। দিদি, আপনি দীর্ঘদিন ধরে এখানে আছেন, এই যে ঘটনা ঘটলো, মানে কি মনে হচ্ছে যে আমরা কোন রাজ্যে বাস করছি যেখান থেকে একটা মেয়ে সামান্য দু পা এগিয়ে গেল, তারপরে এই ধরনের ঘটনা ঘটে গেল?
হ্যাঁ, একশো বার। আমরা কোন রাজ্যে বাস করছি তাহলে? আমাদেরও তো বাচ্চা কাচ্চা আছে।
হুম
হ্যাঁ, আমরা তো আমরা পেছনে থাকি, থাকলেও শুনলাম এরকম হয়েছে, ব্যাস এইটুকুই।
হুম হুম আপনারা তো দীর্ঘদিন ধরে থাকেন, নাবালিকাকে তো ছোট থেকে দেখেছেন, তো কিরকম ছিল, মানে কি মনে হচ্ছে যে এইরকম ধরনের ঘটনা কি কোনো আক্রোশ থেকে হতে পারে বা কি মনে হচ্ছে?
হ্যাঁ, সেটা আমরা বলতে পারবো। বাচ্চা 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 মানুষরা এখানে খেলে, এইটুকুই দেখি, বাচ্চা বাচ্চা ওরা, এরপর তো আর কিছু না জানি না।
হুম
তারপর আমরা এই রাস্তা দিয়ে এলাম, বাচ্চারা খেলছে, ওইটুকুই মুখ দেখা।
হুম হুম যেদিন এই ঘটনা ঘটে সেদিন কি দেখেছিলেন আপনারা মেয়েটিকে?
না না না, আমরা ওই পাশে থাকি, আমরা এইখানটা দেখেছিলাম।
আমরা সরস্বতী পুজোর দিনে দেখেছি।
আচ্ছা, অর্থাৎ বিশাখা তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকেই কিন্তু একটা প্রশ্ন উঠছে যে কিভাবে এই ঘটনা ঘটলো।
আর একটা বিষয় জানতে চাও পায়েল, যদি এলাকায় পুলিশি নজরদারি নিয়ে তারা সন্তোষ প্রকাশ করেন, আদৌ কি তারা সন্তুষ্ট? আমাদের সঙ্গে থাকো পায়েল, একবার সৈকতের কাছে যাব। সৈকত, কিছুক্ষণ আগে যখন তোমার সঙ্গে কথা হচ্ছিল তুমি বলছিলে যে এলাকায় CCTV ক্যামেরা নেই, পুলিশি নজরদারি নিয়েও এলাকাবাসী তারা কিন্তু সন্তুষ্ট নন। আর কি বলছেন তারা? এই যে ঘটনা তারা কি মেনে নিতে পারছে না আদতে?
এই ঘটনা কোনোভাবেই মেনে নিতে পারছে না নিউ টাউনের গৌরাঙ্গনগরের এলাকার বাসিন্দারা। তোমাকে দেখিয়ে রাখি, আমি এই মুহূর্তে পায়েল যেখানে রয়েছে, অর্থাৎ মৃতা নাবালিকার বাড়ির সামনে, তার থেকে কিছুটা দূরে এগিয়ে এসেছি। এই রাস্তাটা সোজা আমার ডান দিকে গিয়ে মেন রোডে মিশছে। এই রাস্তায় একের পর এক লাইট পোস্ট রয়েছে, বিভিন্ন কেবলের পোস্ট রয়েছে, কিন্তু কোনো পোস্টেই কিন্তু CCTV ক্যামেরা নেই। এই আমার সামনে রয়েছে আরও একটি দূরে যে পোস্টগুলো রয়েছে, কোনো জায়গাতেই কিন্তু কোনো CCTV ক্যামেরা ইনস্টল করা নেই, যার ফলেই কিন্তু প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবে প্রশাসনের নজরদারি নিয়ে।
কারণ যে জায়গায় মৃতা নাবালিকাকে পাওয়া গিয়েছিল সেই জায়গার সেই জায়গায় যাওয়ার জন্যে এটাও কিন্তু অন্যতম একটা রাস্তা, এই রাস্তা দিয়েও সেই জায়গায় যাওয়া যায়। কিন্তু পুলিশ এখনও পর্যন্ত এই ঘটনায় কাউকে ডিটেক্ট করতে পারলো না। তার অন্যতম কারণ হলো কাউকে চিহ্নিত চিহ্নিত করতে পেরেছে দুজনকে, কিন্তু তাদেরকে ফার্দার ট্রেস পাওয়াটা মুশকিল হচ্ছে। কারণ এই জায়গায় বা আশপাশের জায়গায় CCTV নজরদারি না থাকার কারণে এই যে দুজনের সঙ্গে বাইকে দেখা গেছিল তারা সেই এলাকা থেকে ফার্দার কোথায় গেছিল, কোন দিকে গেছিল সেইটা জানতে পারা।
ঠিক এই জায়গা থেকে সৈকত জানতে চাইবো, এই যে দুজনের সঙ্গে দেখা গিয়েছিল মৃত নাবালিকাকে, সেটা কি যারা প্রত্যক্ষদর্শী তারা বলেছেন নাকি সেটা অন্য কোনো জায়গার সিসি ক্যামেরা থেকে দেখা গিয়েছে?
দেখো, এই গৌরাঙ্গনগর পার্শ্ববর্তী একটি এলাকায় CCTV ক্যামেরায় ধরা পড়েছে যে দুজনের সঙ্গে বাইকে গেছে মৃতা নাবালিকা, এটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে। পুলিশ সেই দুজন যুবকের যুবককেই তল্লাশি করছেন, যুবকের খোঁজে তল্লাশি চালাচ্ছেন। কারণ সেই দুজন যুবক কোথাকার যুবক, যদি বহিরাগত হয় তাহলে কিন্তু একটা বড় রকম প্রশ্ন উঠে যাবে, যদি স্থানীয় হয় তাহলেও তাহলেও একটা প্রশ্ন উঠবে যে স্থানীয় যুবকের সঙ্গে সেই রাতের বেলায় ঘোরাঘুরি করছিল কি করে। কিন্তু সবথেকে বড় ব্যাপার
এবং সব থেকে বড় কথা, তাকে খুন করলো কে, কেনই বা শ্বাসরোধ করে খুন করা হলো, কেনই বা তার দেহে এতগুলো ক্ষত চিহ্ন রয়েছে। আর ধন্যবাদ পায়েল এবং সৈকত। আমরা একবার শোনাবো আপনাদেরকে, এই ঘটনার পর রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়েছে, কারণ কি করে কোথায় গিয়ে নারী নিরাপত্তা ঠেকেছে সেই নিয়েই প্রশ্ন করছেন প্রাক্তন পুলিশ কর্তা থেকে রাজনৈতিক নেতারা। বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় এবং দেবাশিস ধর প্রাক্তন পুলিশ কর্তা, তিনি কি বলছেন শুনুন।
ওই পঞ্চাশটা সিভিক ভলেন্টিয়ার দিয়ে যদি আপনি ভাবেন যে আধুনিক পুলিশি ব্যবস্থা গড়ে তুলবেন, সেটা হয় না। আর যে ধরনের পুলিশি ব্যবস্থা স্মার্ট সিটিতে দরকার, যেমন আপনি চলে যান আমাদের হায়দ্রাবাদ বা অন্যান্য যে সাইবার সিটিগুলো আছে, আপনি দেখবেন সেখানে যে পুলিশের কাভার আপ, যা ব্যাকআপ বা যে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে তারা রয়েছে, একটা ঘটনা ঘটলে পাঁচ মিনিট হচ্ছে is the reaction time. তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের যে স্মার্ট সিটি গড়ে তোলা হয়েছে তা সেটা কিন্তু তার সাথে বিস্তর তফাৎ। এবং এই ধরনের একটা মানে আনস্কিল্ড এই মানে সিভিক ভলেন্টিয়ার বা এই সমস্ত দিয়ে আমার মনে হয় না যে স্মার্ট সিটি যে নিরাপত্তা করা উচিত মানে ব্যবস্থাপনা সেটা হচ্ছে। আর সবথেকে বড় কথা, এই যে বারবার এই ঘটনা ঘটছে, আপনি দেখুন ওই যে যে অস্ত্র নিয়ে যে দাপাদাপি করছিল, কতক্ষণ পরে পুলিশ রিয়্যাক্ট করেছে বা কতক্ষণ পরে মানে আদৌ পুলিশ তাকে ইন্টারসেপ্ট করেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন এই ঘটনা ঘটেছে, তার সাথে যে পুলিশের রিয়াকশান টাইম বা নিরাপত্তা ব্যবস্থা সেটাকে কিন্তু আমরা মানিয়ে নিতে পারছি না, তার মধ্যে কোনো সামঞ্জস্য নেই। ফলে এই ধরনের ব্যবস্থাপনাটা সামনেই মানে একটা লোক দেখানো, বাকি স্মার্ট সিটির যে আমরা প্যারামিটার সেটাকে রিচ করতে পারিনি।
শুধু স্মার্ট সিটি newtown না, মাননীয়া ক্ষমতায় আসার পর থেকে পার্ক স্ট্রিট, কামদুনি, হাঁসখালি, ধানতলা, তারপরে ক্রমান্বয়ে জয়নগর, সন্দেশখালি, আরজিকর এবং তারপরে দেখুন বীরভূম, শিলিগুড়ি, চোপড়া, মালদা, এখন newtown. অর্থাৎ রাজ্যের সর্বত্র মহিলারা আর নিরাপদে নেই। কোথাও ধর্ষণ করে খুন, কোথাও শ্লীলতাহানি, কোথাও কোপ মারা হচ্ছে, কোথাও অর্ধনগ্ন দেহ, কোথাও পূর্ণনগ্ন দেহ উদ্ধার হচ্ছে। অর্থাৎ মাননীয়ার রাজ্যে, মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলারা আর সুরক্ষিত নেই। এ রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার আছে, কিন্তু লক্ষ্মীদের আবরু নেই, লক্ষ্মীদের সম্মান নেই, লক্ষ্মীদের নিরাপত্তা নেই। তাই সনাতনী হিন্দু বাঙালিকে আর জাগতে হবে, আর জেগে অলক্ষ্মীকে বিদায় করতে হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।